Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। আজ হচ্ছে দ্বিতীয় দফার লোকসভা ভোট। পশ্চিমবঙ্গের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে চলছে ভোট গ্রহণ পর্ব। একদিকে চলছে ভোট নেওয়ার প্রস্তুতি, অপরদিকে চলছে ভোট প্রচারের প্রস্তুতি। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে তুঙ্গে রয়েছে ভোটের আবহ। আর এরই মুহূর্তে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে বেরিয়ে একের পর এক বিজেপি নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ফাঁস করছেন গোপন চাঞ্চল্যকর তথ্য। একদিকে যেখানে মুখ্যমন্ত্রী চাকরি দিচ্ছে, অপরদিকে বিজেপি ওই সমস্ত চাকরি খেয়ে নিচ্ছে বলে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। একই সাথে আবার এক বিতর্কিত মন্তব্য করে বসেছেন মুখ্যমন্ত্রী, তৃণমূল নাকি চুরি করা শিখেছে শুভেন্দু অধিকারীর কাছ থেকে। নির্বাচনী প্রচারে গিয়ে সরাসরি শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে ঘোষণা করে ভয়ঙ্কর মন্তব্য করে বসেছেন তিনি। শুধু তাই নয়, এইদিকে আবার লোকসভা ভোট মিটলেই আবার সমস্ত পঞ্চায়েত দখল করে নেবে বিজেপি, আবার রাজ্যের আরও 60,000 চাকরি বাতিল হবে বলে ঘোষণা করে দিয়েছেন এক বিজেপি নেতা। যদিও এই সমস্ত চাকরিহারাদের একজনেরও কিছু হলে শুভেন্দুকে ছাড়া হবে না বলে হুঙ্কার দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দেশের বাসিন্দা নয়, তিনি রোহিঙ্গা বলে ভয়ঙ্কর ঘোষণা করে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। এদিকে আবার ভোট প্রচারে বেরিয়ে এবার মিঠুনকে দেখে গো ব্যাক স্লোগান দিল রাজ্যের জনতা। অপরদিকে আবার মহিলা প্রার্থীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে যাচ্ছে এবার বিজেপি। একই সাথে আদালত অবমাননার অভিযোগে এবার বিরাট বড়সড় বিপদে পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই ভোটের মুখে উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে চাকরিহারাদের একজনের কিছু হলে কিন্তু বাড়িতে চলে যাবে, শুভেন্দুকে ইঙ্গিত করে হুঁশিয়ারি মমতার। লেবাননে হামলা ইসরায়েলের, খতম হেজবোল্লার অর্ধেক নেতা। লোকসভা ভোট মিটলেই সব পঞ্চায়েত দখল, চাকরিহারা হবেন আরও 59,000, বিজেপি বিধায়কের দাবিতে শোরগোল। লক্ষ্মীর ভাণ্ডার চাইলে এবার শর্ত দিলেন মমতা। সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন মিথ্যে কথা বলে লজ্জা ঢাকুন, অভিজিৎকে নিশানা মমতার। আপনি বিচারালয়ের কলঙ্ক, দেবাংশুর প্রচার সভা থেকে অভিজিৎ গাঙ্গুলিকে নিশানা মমতার। আমরা চাকরি দিচ্ছি আর ওরা চাকরি খাচ্ছে, ফের আক্রমণে মুখ্যমন্ত্রী। এবার গরুর দুধেও বার্ড ফ্লুর ভাইরাস, ফের কি আসছে নতুন মহামারী, আতঙ্কের আবহ সারা বিশ্বে। 19 লক্ষ মানুষের মাথায় পাকা ছাদ, গৃহশ্রী পোর্টাল আনছে রাজ্য সরকার। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের পাশে আছে লকেটের মন্তব্যে হইচই রাজনীতিতে। তৃণমূল চুরি তোর থেকে শিখেছে, নির্বাচনী প্রচারে সরাসরি গাদ্দারকে নিশানা মমতার। নন্দীগ্রাম আন্দোলনের সময় লুকিয়েছিল পিতা পুত্র, তমলুকে দাঁড়িয়ে তোপ ডাকলেন তৃণমূল সুপ্রিমো। সাবধান, আরও পূর্বে বাংলা, দক্ষিণবঙ্গের 5 জেলায় জারি রেড অ্যালার্ট। আর কলকাতায় কি জানবো বিস্তারিত। ভোটের আগেই বিরাট জয় রাজ্যের এই বিজেপি প্রার্থীর, কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে মিলল সাফল্য।
ফাঁদ পেতেছে জালিয়াতরা, গ্রাহকদের সতর্ক করল এলআইসি। মাত্র 29 টাকায় লঞ্চ নতুন জিও সিনেমা প্ল্যান, এবার কম খরচে দেখুন 4K quality content. কোনো মন্দির মসজিদ গির্জা তৈরিতে টাকা দিই না, বিস্ফোরক বিদ্যা বালান। রাহুল গান্ধী পুরুষত্বহীন কিনা জানতে মা বোনকে শুতে পাঠান, বিস্ফোরক কংগ্রেস নেতা। দুর্নীতি ছিল, আছে, থাকবে, প্রচারে বেরিয়ে অকপট তৃণমূল নেতা। গন্ডা গন্ডা বাচ্চা নিয়ে ভোট দিতে যান মুসলিম মহিলা ভোটারদের পরামর্শ আসাদুদ্দিন ওয়াইসির। মমতা এদেশেরই নয়, তিনি রোহিঙ্গা, মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ অভিজিতের। তার কাটা মহিলা অগ্নিমিত্রা পালের আক্রমণের পাল্টা জবাব দিলেন দেবাংশু ভট্টাচার্য। অগ্নিমিত্রার বিরুদ্ধে জনরোষ তৈরির হুঁশিয়ারি দেবাংশুর, ইটের পাল্টা রসগোল্লা ছোড়া হবে না বললেন শুভেন্দু। চাকরি প্রার্থী পিছু 8 লক্ষ টাকা চেয়েছিলেন অভিষেকের ভাই, বিস্ফোরক সৌমিত্র। রোড শোয়ে মিঠুনকে গো ব্যাক স্লোগান, চাঞ্চল্য চাঁচলে। 41 ডিগ্রি ছাড়াতে পারে কলকাতায়, অনুভূতি হবে 45 ডিগ্রির, চরম তাপপ্রবাহের সতর্কতা জেলায় জেলায়। এবার 59,000 লোকের চাকরি যাবে, ডেডলাইন 30শে এপ্রিল, হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। সরকার এবং এসএসসির সুপ্রিম কোর্টে যাওয়ার মধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, সিবিআইয়ের নতুন পদক্ষেপ। আজ জুন দেবাংশুর সমর্থনে প্রচার মমতার, পুরুলিয়ায় দলীয় বৈঠকে অভিষেক। সন্দেশখালী কাণ্ডে এবার নারী নির্যাতনের অভিযোগ দায়ের করল সিবিআই। 26,000 চাকরিহারাকে এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার, শ্রম আইনে সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। মহিলা প্রার্থীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, অভিষেকের বিরুদ্ধে কমিশনে বিজেপি। আদালত অবমাননা বিরাট বিপদে পড়তে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ নিয়ে বড় নির্দেশ আদালতের, 867 জনকে 2 মাসের মধ্যে চাকরির নির্দেশ। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, আদালত অবমাননা বিরাট বিপদে পড়তে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো লোকসভা ভোট চলাকালীন হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছে 25,753 জনের। এরপর হাইকোর্ট এবং বিচারপতিদের উদ্দেশ্যে একাধিক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই মন্তব্য ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। আইনজীবীরা অভিযোগ করেন মুখ্যমন্ত্রী আদালত অবমাননা করেছেন। এবার এই ইস্যুতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে এই বিষয়টি উত্থাপন করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করার দাবি জানান তিনি। মমতা বলেছিলেন, হাইকোর্টের বিচারপতিরা পক্ষপাত দুষ্ট, হাইকোর্টকে কিনে নেওয়া হয়েছে। এই দুই মন্তব্যে আদালত অবমাননা হয়েছে বলে দাবি করে পদক্ষেপ করার কথা বলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দেখুন, আজকের আরও একটি বড় আপডেট, মহিলা প্রার্থীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, অভিষেকের বিরুদ্ধে কমিশনে বিজেপি। তো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল বিজেপি। মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর বিরুদ্ধে নারী বিদ্বেষী এবং কুরুচিকর মন্তব্যের অভিযোগ। এই অভিযোগে কমিশনে নালিশ জানালো বিজেপি। চলতি লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রচার থেকে সাসপেন্ড করার দাবি জানিয়েছে বিজেপি। কালিয়াচকে প্রচারে গিয়ে বক্তব্য রাখার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ করেছে বিজেপি। কালিয়াচকের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদা দক্ষিণের বিজেপি প্রার্থীকে নিশানা করেছিলেন, বলেছিলেন বিজেপি প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছেন, গাড়ি নিয়ে ঘুরছে। অভিষেক আরও বলেছিলেন, নিজেকে নির্ভয়া বলে দাবি করছেন, আপনি নির্ভয়া নন, আপনি নির্মম, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ। শ্রীরূপা মিত্র চৌধুরীর মানুষকে লঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত এবং শোষিত করে রাখার দলের প্রতিনিধি বলেও তোপ দেখেছিলেন অভিষেক। এদিকে আবার আজকের আরও একটি বড় আপডেট, তৃণমূল চুরি তোর থেকে শিখেছে, নির্বাচনী প্রচারে সরাসরি গদ্দারকে নিশানা মমতার। তো বৈশাখে তীব্র গরমের মাঝে চলছে লোকসভা ভোট, আর রাজনৈতিক নেতা নেত্রীদের প্রচারে সেই উত্তাপ আরও বাড়ছে। তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিরোধিতার সুর একেবারে সপ্তমে তুললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে তৃণমূলকে চুরি করা শেখানোর দায় চাপালেন গদ্দারের ওপর। মহিষাদলে দলীয় প্রার্থী তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে সভা থেকে মমতার স্পষ্ট অভিযোগ, বলে বেড়াচ্ছে তৃণমূল নাকি চোর, আর তৃণমূলকে চুরি তোর থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানে না, তৃণমূল চুরি করেনি, তোর মতো কয়েকজন অপদার্থ লোক কাজ সেরে বিজেপিতে চলে গিয়েছে বাঁচতে, আর দোষ দিয়ে গিয়েছে তৃণমূলকে। এদিকে আবার আজকের আরও একটি বড় আপডেট, লোকসভা ভোট মিটলেই সব পঞ্চায়েত দখল, চাকরিহারা হবেন আরও ৫৯,০০০, বিজেপি বিধায়কের দাবিতে শোরগোল। তো ফের বিতর্কিত বিজেপি বিধায়ক অমরনাথ শাখার দাবিকে ঘিরে লোকসভা ভোট মিটলেই ওন্দা বিধানসভার সব পঞ্চায়েত বিজেপি দখল করবে বলে দাবি করেন অমরনাথ। একই সঙ্গে তিনি দাবি করেছেন ৩০শে এপ্রিল আরও ৫৯,০০০ মানুষ চাকরিহারা হবেন, স্রেফ সময়ের অপেক্ষা। এই জোড়া বক্তব্যে রাজনৈতিক মহলে তুমুল শোরগোল, প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা হাজির ছিলেন রতনপুরের দলের এক নির্বাচনী জনসভায়। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, আগামী ৩০শে এপ্রিল আরও ৫৯,০০০ মানুষের চাকরি যাবে। এই বক্তব্যকে হাতিয়ার করে বিজেপিকে বিঁধেছে তৃণমূল কংগ্রেস। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, মমতা এদেশেরই নয়, তিনি রোহিঙ্গা, মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ অভিজিতের। তো তমলুকের ডিমারিতে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনে প্রচার সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভা থেকে মুখ্যমন্ত্রীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেছেন, এই মুখ্যমন্ত্রীকে আমরা আর মুখ্যমন্ত্রী হিসেবে মানি না। একজন মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন ভারতের বিচার ব্যবস্থা মানে বিজেপির বিচার ব্যবস্থা? এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? তিনি রোহিঙ্গা নন তো। বিজেপি গাঙ্গুলি আরও বলেছেন, মমতা ব্যানার্জিকে নাকক্ষত দিতে হবে। অনেক রায় শাসন ব্যবস্থার বিপক্ষে যায়, কিন্তু কেউ কখনো বিচার ব্যবস্থাকে ঘিরে এরূপ মন্তব্য করেনি। মমতা ব্যানার্জিকে আমি মুখ্যমন্ত্রী বলে মানি না, মুখ্যমন্ত্রীর আসনে বসার যোগ্যতা হারিয়েছেন। প্রাক্তন বিচারপতি বলেছেন, তাকে সম্বোধন করলে মমতা ব্যানার্জি বলবেন ফের বিচারপতির মন্তব্যে ঘিরে বিতর্ক।
তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, 26,000 চাকরিহারাকে এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার, শ্রম আইনে সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। তো কলকাতা হাইকোর্টের নির্দেশে যে 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি হারিয়েছেন তাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, শ্রম আইন অনুসারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, যতদিন সুপ্রিম কোর্টে এই মামলা চলবে ততদিন কারো বেতন বন্ধ করা হবে না। চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। শিক্ষা দপ্তরের পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফেও পৃথকভাবে মামলা করা হয়েছে। ফলে বিষয়টি বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে যে যেহেতু মামলাটি বিচারাধীন এবং ওই 25,753 জন প্রত্যেকে এপ্রিল মাস জুড়ে কাজ করেছেন, তাই তাদের বেতন দেওয়া হবে। শ্রম আইন অনুসারে কেউ কাজ করলে তার উপযুক্ত পারিশ্রমিক দিতে হয়, সেই আইন অনুসরণ করেই চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, চাকরি প্রার্থী পিছু 8 লক্ষ টাকা চেয়েছিলেন অভিষেকের ভাই, বিস্ফোরক সৌমিত্র। তো শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর অভিযোগ, চাকরি প্রার্থী পিছু 8 লক্ষ টাকা করে টাকা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। অভিষেকই তার ভাই আকাশের কাছে পাঠিয়েছিলেন। এখানেই শেষ নয়, মানহানির মামলা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর আদালতে এলে তার পোশাক খুলে নেওয়ারও হুমকি বিজেপি নেতার। অপরদিকে তৃণমূলের অভিযোগ, প্রচারে থাকতেই এইসব উল্টোপাল্টা বলে চলেছেন তিনি। তো দেখুন, আজকের অন্তিম আপডেট, আপনি বিচারালয়ের কলঙ্ক, দেবাংশুর প্রচার সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা মমতার। তো তমলুকের নির্বাচনী সভা থেকে সরাসরি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন তার জন্যই এত হাজার জনের চাকরি গিয়েছে, তিনি বিচারালয়ের কলঙ্ক। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলার সিবিআই তদন্তের নির্দেশ প্রথম দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এইদিকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন 26,000 জনের চাকরি যাবে আগে জানলেন কি করে মেদিনীপুরের গদ্দার। এই রায় বেরোনোর আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন এমন একটা বোমা ফাটবে যে শাসক দল বেসামাল হয়ে যাবে, বিজেপি চাকরি খায় বলে অভিযোগ করে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি সুরে বলেছেন 26,000 চাকরিহারার পরিবারে যদি কিছু হয় তাহলে কি হবে, ওরা কিন্তু বাড়ির সামনে ধর্ণা দেবে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে ধর্ণা দেবার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.